হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
রনি আছে ওখানে।
হয়ে গেছে তাহলে
দাঁড়া দাঁড়া,
তুলতেই পারছি না, পুরো ফ্রেম চলে আসছে।
একটু হলে একটু সরুন,
দাদা ওপরে যান,
ওপরে যান, চট করে।
অনন্যা একটু ঘুরে যাবে, অনন্যা ঘুরে যাবে।
দিদি একটু
রামদা ঋতুদি একসঙ্গে একটা। ওই তো ক্যামেরা আসছে।
একটু মোবাইলটা পিছাও, একটু মোবাইলটা পিছাও।
রাম রাম রাম। ঋতু সিঙ্গেল বলে।
ঋতু সিঙ্গেল করেছি।
ও করেছি
বলছি তাহলে ভালো।
না, এই লাইটটা ভালো লাগছে না এখানে।
এবার ঋতুদির একটা সিঙ্গেল, তারপরে রামদাস সিঙ্গেল নেবো।
তাহলে একটুখানি জায়গা
Thank you রামদা।
ঋতু একটু বলবে, ছবি নিয়ে বলবে? ঋতু একটু ছবি নিয়ে বলো না। হ্যাঁ বলছি।
চলো।
যা বাইট নিয়ে নাও, বাইট নিয়ে নাও, তারপর।
নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ বলো ঋতু, তোমার চরিত্র আর এই ছবিটা করে কিরকম লাগলো? আজকে সাজটাও তোমার অন্যরকম।
আমার চরিত্রের নাম হচ্ছে লাবণ্য এবং এই চরিত্রটা ডেফিনেটলি আমি মনে করি একটা খুবই সিগনিফিক্যান্ট চরিত্র আমার ক্যারিয়ারে, যেটা রাম ডিজাইন করেছে। আমার আর রামের এটা ফার্স্ট কাজ এবং আমরা বহু বছর ধরে একে অপরকে চিনি, যদিও মানে almost we have seen each other সাল বলতে হবে না, we have seen each other grow, কিন্তু তার মানে কিন্তু কাজ হয়নি। কিন্তু আমি সবসময় ওর কাজকে অ্যাপ্রিসিয়েট করেছি এবং ও অনেক একটা মানে সাংবাদিকতা করতে করতে আরো অনেক অনেক লেয়ার্সে বড় হয়েছে, এডিটার হয়েছে, পরিচালক হয়েছে, অনেক সংবাদ নিয়ে এসেছে। কিন্তু আমাদের কখনো কাজ হচ্ছিল না। তা বলছিল ঋতুদি একটা এরকম কাজ করতে হবে যেটা মানুষ মনে রাখবে। তো সেটা আমিও মনে করি যে আমি এখন যেই কাজগুলি করতে চাই মনে রাখার মতো, তা এই কাজটা নিশ্চয়ই মনে রাখার মতো হয়ে থাকবে। এবং যে গ্রামের মানুষদের সাথে যে শহরের মানুষদের যে মেলবন্ধনের গল্প এটা, যে মানুষগুলো খুব প্রান্তিক, যে মানুষগুলো অনেক কষ্ট করে ট্রেনে করে এসে আমাদের জন্য তাদের জীবনের একটা বড় অংশ দিয়ে দেয় এবং তাদের সঙ্গে আমাদের সখ্যতা, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক, কখনো বড় বড় কথা বলি, বসে বা খুব ভালো লাগে। আমি ছোটবেলা থেকে ক্যানিং আর লক্ষ্মীকান্তপুর এই নামগুলো শুনে বড় হয়েছি, কারণ আমাদের বাড়িতে ওখান থেকে সবাই আসতো কাজের জন্য এবং ছোট বাচ্চারা যখন তাদের সাথে আসতো তাদের সাথে আমি খেলতাম, বন্ধুত্ব হয়েছে। এবং তখন তারা চলে যেত, তখন আমি তো এরকমই বেশ কিছু মনে রাখার ছবি আমি বলেছিলাম। এবং আমার মনে হয় ছবিটা এই সময় দাঁড়িয়েছে ভেরি ইম্পর্টেন্ট ফিল্ম এবং দর্শককে তো আমাদের বিনোদন দিতেই হবে। বিনোদনের মাধ্যমে একটা ছবির গল্প কিভাবে সেন্সিটিভ হতে পারে, সেই সেখানকার গল্প বলে সিনেমা। তো আমি very happy to be a part of this film. আর আমি বলবো যে রামের ক্যারিয়ারে এটা একটা খুবই আশাবাদী কাজ এবং এখানে আর্টিস্ট যারা আছে বলার অপেক্ষা রাখে না, প্রত্যেকেই নিজ নিজ সব ক্ষেত্রে তারা হাসিত এবং আমার খুব ভালো লেগেছে এই ছবির পার্ট। তবে আমি যেটা মনে করছি যে এই ছবির যেরকম বাজ আছে, প্রত্যেকেই ছবির কথা বলছে, ডিস্ট্রিবিউটার।